আজকে যে Walton বাংলাদেশের কোটি কোটি মানুষের ঘরে টিভি, ফ্রিজ, ল্যাপটপ সবকিছু পৌঁছে দিয়েছে, জানেন কি তাদের প্রথম প্রোডাক্ট ছিল একেবারেই অন্য কিছু? আর সেটা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। উনিশশো সাতাত্তর সালে Walton যাত্রা শুরু করে, কিন্তু তখন তারা আজকের মতো ইলেকট্রনিক্স জায়ান্ট ছিল না। তাদের প্রথম প্রোডাক্ট ছিল মোটরসাইকেলের স্পেয়ার পার্টস। বাংলাদেশে তখন বাইক পার্টস আমদানি নির্ভর ছিল, আর Walton সেই শূন্যস্থান পূরণ করেছিল। স্পেয়ার পার্টস দিয়ে সফল হওয়ার পর Walton ধীরে ধীরে এগুতে থাকে ইলেকট্রনিক্সে। প্রথমে ছোট গ্যাজেট, তারপর টেলিভিশন এবং আশ্চর্যের বিষয়, দু হাজার সালের শুরুর দিকে তারা বাংলাদেশেই প্রথমবারের মতো টিভি মাস প্রোডাকশন শুরু করে। আজ Walton শুধু টিভি বা ফ্রিজেই সীমাবদ্ধ নয়, তারা তৈরি করছে এয়ার কন্ডিশনার, স্মার্টফোন, ল্যাপটপ, এমনকি গাড়ি পর্যন্ত। আর বর্তমানে Walton এর প্রোডাক্ট যাচ্ছে বিশ্বের চল্লিশটিরও বেশি দেশে। বাংলাদেশের একটি স্থানীয় ব্র্যান্ড এখন গ্লোবাল বাজারে প্রতিযোগিতা করছে স্যামসাং, এলজি এর মতো জায়ান্টদের সাথে। Walton এর সাফল্যের আসল রহস্য হল বাংলাদেশি বাজারকে বোঝা, স্থানীয় মানুষের চাহিদা অনুযায়ী সাশ্রয়ী প্রোডাক্ট বানানো আর দেশীয় ব্র্যান্ড হিসেবে মানুষের বিশ্বাস অর্জন করা। তাদের প্রথম প্রোডাক্ট হয়তো ছোট ছিল, কিন্তু সেই ছোট পদক্ষেপই তৈরি করেছে আজকের বিশাল সাফল্য। তাহলে এবার বলুন তো, Walton এর কোন প্রোডাক্ট আপনার বাসায় আছে? কমেন্টে লিখে জানান। আর বাংলাদেশের এমনই সাফল্যের গল্প জানতে চাইলে সাবস্ক্রাইব করুন RMI Info Hub।